আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ তৈরি করব পাকা আম দিয়ে ভীষণ মজার একটি পিঠা। আমরা তাল দিয়ে বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে থাকি, তালের পিঠা। আজকে পাকা আম দিয়ে ভীষণ মজার এই পিঠাটি আপনাদের সাথে শেয়ার করব।
পিঠাটি তৈরি করতে প্রথমে লাগবে আম। আমি এখানে একটা পাকা আম নিয়েছি। এখন এই আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখন একটা স্ট্রেনারে এই আমগুলোকে ছেঁকে নেব, যাতে আমের কোনো আঁশ বা টুকরো না থাকে। আমটাকে ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দেব এক কাপ চালের গুঁড়া, হাফ কাপ আটা, আর দিয়ে দেব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব আমের সাথে। প্রথমে চিনি দেব না, এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি এর ভিতর চিনি অ্যাড করব। দিয়ে দেবো হাফ কাপ চিনি। মিষ্টির পরিমাণটা যে যার পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন এই ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নেব। একটা সফট ব্যাটার তৈরি করতে হবে, বেশি পাতলাও নয়, একবারে ঘনও নয়, এরকম একটু সময় নিয়ে আটাটাকে মাখাতে হবে। এখন এগুলোকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। অবশ্যই ঢেকে রাখতে হবে, এতে করে চিনিটা গলে আরও ব্যাটারটা পাতলা হবে, পারফেক্ট ব্যাটার তৈরি হবে। দেখুন ব্যাটারটা আরও অনেকটা পাতলা হয়ে গেছে। এখন এটাকে হাত দিয়ে আরেকটু ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারের কনসিস্টেন্সিটা হবে এরকম, বেশি পাতলাও নয়, একবারে ঘনও নয়। এখন একটা প্যানে তেল দিয়েছিলাম গরম হতে। তেলটা গরম হলে পিঠাগুলো দিয়ে দিচ্ছি গোল গোল করে। এ সময় চুলার হিটটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। যদি হাই হিটে পিঠাগুলো ভাজা হয় তাহলে উপর দিয়ে কালার চলে আসবে, লাল হয়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থাকবে। এর জন্য চুলার হিটটা লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে, এতে করে পিঠাগুলো পারফেক্টভাবে হবে। এইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তেল থেকে তুলে নিচ্ছি একটা প্লেটে। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ, খুব অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। খুবই মজার একটি পিঠা। দেখুন আমার একটা আমে কতগুলো পিঠা হয়েছে। এখন আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে, ভিতরে কোনো কাঁচা নেই।
একবারে কেকের মতো সফট স্পঞ্জি এই পিঠাটা খেতেও খুব সুস্বাদু। আজকের রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।